বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। সবাই দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। দেখো এখানে ফুল বেলপাতা তোলা হয়েছে মন্দিরে যাওয়ার জন্য, দেখতে থাকুন সবাই। এইজন হলো আমার দেওরের ছেলের বউ, বেলপাতা তুলছে, বেল গাছ থেকে পেরে নিল। সাথে আছে মেয়ে, সব কিছু পূজার জন্য জোগাড় করছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে সব কিছু রেডি করা হয়ে গেল, এখন মন্দিরে চলে যাব। দেখতে থাকো সবাই। দেওপানি মন্দিরে গিয়েছিল, তাই তোমাদের কাছেও একটু তুলে ধরলাম, দেখতে থাকো সবাই। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস।
তোমরাও সবাই চলো আমার সাথে একসাথে মন্দিরে ঘুরে আসবো। বন্ধুরা সবাই চলো একসাথে মন্দিরে ঘুরতে যাব।
দেখো এখানে মন্দিরের সামনে একটা পুকুর ছিল, পুকুরের মধ্যে অনেকগুলো কচ্ছপ, সব কিছুই তোমাদের কাছে তুলে ধরলাম, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
দেখো কচ্ছপগুলো কি সুন্দর করে খেলা করছে। বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না বন্ধুরা। বন্ধুরা দেখো আমার দেওরের ছেলের বউয়ে বেলপাতা, ফুল, দুব্বা সব কিছু একসাথে তুলে নিয়ে চলে আসলো। দেখতে থাকো সবাই, সাথে আমার মেয়েও আছে বউর সাথে। ওই দুইজনেই, ওরা দুইজনেই একসাথে বেলপাতা, ফুল, বেল সব কিছুই জোগাড় করে নিল। দেওপানি মন্দিরটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে আছে বন্ধুরা।
পুরনো বন্ধুরা তো আছো, নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসলে তোমাদের কাছে পৌঁছে যাবে ভিডিওগুলো। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, যাওয়ার সময় কিছু ভিডিও তুলে নেওয়া হয়েছে, তাই তোমাদের কাছেও কিছু ভিডিও শেয়ার করা হলো। সম্পূর্ণটাই তোমাদের কাছে শেয়ার করা হয়েছে বন্ধুরা, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা সবাই ভিডিওটা দেখার শুরুতে একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। পরবর্তীতে ভিডিওর শেষে সবাই একটা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। দেখো এখানে রাস্তাঘাটগুলো দেখ দেখার মতো অনেকটা সুন্দর বন্ধুরা, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আর কিছু বলবো না বন্ধুরা। তোমাদের এখানে গরম কেমন বন্ধুরা সবাই একটু জানিও কমেন্টে। আমাদের এখানে কিন্তু প্রচুর গরম। সবাই নিজের শরীরের যত্ন নিও আর বেশি বেশি জল খেও বন্ধুরা। আর সবাই পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো। ভিডিওগুলো যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। কথার মধ্যে যদি কোনো কিছু আমার ভুল হয়ে থাকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। সবাই দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ। বন্ধুরা কোনো জায়গাতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে একটু ধরিয়ে দিও। তোমাদের মতো তো অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না।
সবাই ভোলে বাবার জন্য বেলপাতা বেল তুলে নিয়েছে। তোমাদেরকেও কিছু বেল পাঠিয়ে দেব তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। ভিডিওটা দেখে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। সবাই কিন্তু একটা করে লাইক দিবে আর কমেন্ট করবে। কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টগুলো পড়তে অনেকটা ভালো লাগে। তোমাদের কমেন্টগুলো দেখলে ভিডিও বানানোর উৎসাহটাও জেগে ওঠে বন্ধুরা। সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই। পরবর্তী আবার কোনো এক ভিডিওর সাথে দেখা হবে বন্ধুরা, সবাই পাশে থাকো।